উওরবঙ্গের খুবই বিখ্যাত একটি খাবার আজকে রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে রান্না করব আলুর ঘাটি। অনেকেই হয়তো দেখেই বুঝে গেছেন। আমি এখানে কয়েকটা আলুকে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে এবারে ম্যাশ করে নিচ্ছি। আমি একটু গোটা গোটা রেখে ম্যাশ করে নিচ্ছি, তাহলে এটা খেতে খুব ভালো লাগে। এখানে আমি একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা চেষ্টা করবেন একটু কম দেওয়ার। এখানে কয়েকটা গরম মশলা নিয়েছি। আমি নিয়েছি এখানে এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা। এটাকে সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে অবশ্যই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন, তাহলে এটার ঘ্রাণটা খুবই সুন্দর আসবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটা মিলিয়ে হচ্ছে দেড় চামচ নিয়েছি। এটাকে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, এর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আদা রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচের একটু কম, আর হচ্ছে জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচ। এবারে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা শুকনো মরিচ দিয়েও অথবা হচ্ছে গুঁড়ো মরিচ দিয়েও করতে পারেন। কাঁচামরিচটাকে আমি অল্প পরিমাণেই দিয়েছি। এখানে মশলাটা কষানো হয়ে গেলে আমি সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাতে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে রেখেছিলাম। আলুটাকে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে এটাকে কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে এর তেলটা ছেড়ে দিচ্ছে। তেলটা উপরে চলে আসলে এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি একটু পাতলা খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই পানিটা একটু বাড়িয়ে দিবেন। এদিকে এটা ফোটার জন্য দিয়ে দিয়েছি। ডিম ভাজি করার জন্য এখানে কয়েকটা আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ আর হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে কষলে নিচ্ছি। এবারে ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে মিক্স করে এটা একটা সাইডে রেখে দেব। এদিকে আমার ডালটা প্রায় মোটামুটি হয়ে আসছে। এটা আর একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেব। আপনি যে পরিমাণে পাতলা বা ঘন খেতে চান ওই পরিমাণে করতে গেলে তাহলে যখন নামিয়ে নেবেন এটা ঠান্ডা হওয়ার পরে দেখবেন আরও বেশি ঘন হয়ে গেছে, তাই একটু পানি পানি থাকা অবস্থাতেই নামিয়ে নেবেন। আমি এটাকে নামিয়ে নিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটাকে একদম বালিশ আকৃতির করে ফোল্ড করে ভাজি করব, তাই প্যান সহ ছড়িয়ে দিচ্ছি। এবারে এটাকে উল্টে সুন্দরভাবে ভাজি করে নিচ্ছি। ভাজি করে আমি ছোট ছোট কয়েকটা খণ্ডে এটাকে ভাগ করে নিচ্ছি।
আপনারা চাইলে এটা আমান ডিম দিয়েও করতে পারেন অথবা গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। অন্য এক সময় হয়তো গরুর মাংস দিয়ে এটা শেয়ার করে দেখাবো। এবারে আমি প্যানে হচ্ছে পেঁয়াজ ভাজি করে নিব। এখানে যদি পেঁয়াজের বেরেস্তাটা শেষে ব্যবহার করা হয় তাহলে এটার ঘ্রাণটা খুবই সুন্দর আসে। আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে কয়েকটা পেঁয়াজকে একদম বেরেস্তা করে ভাজি করে নিয়ে ডালটার উপরে দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা সেই ডিমগুলোকে দিয়ে সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল।